আকুপাংচার বাংলাদেশে ওই অর্থে প্রচলিত না, যদিও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃত, বিশ্বের বিভিন্ন দেশে আকুপাংচার আছে এবং প্রায় সব দেশে উন্নত দেশে আকুপাংচার আছে। আমি সিঙ্গাপুর, মালয়েশিয়াতে যে লাইভ দিয়েছি, যে সেখানে ঘরে ঘরে কিছুদূর পর পরে আকুপাংচার সেন্টার, যত বড় বড় হাসপাতাল আছে সেখানে প্রত্যেকটা হাসপাতালের সাথে আকুপাংচার ওয়ার্ড আছে। আমি সরাসরি লাইভ দিয়েছি, কিন্তু বাংলাদেশে প্রচলিত না। সেই কারণে যখন আকুপাংচার কথা আসে তখন কি হয়, আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বলে যাস না, ওখানে ওষুধ দেয় না, যাস না, ভালো হবে না। এই কথাগুলো প্রায় প্রত্যেকটি রোগী শুনে থাকেন। এত বাধা বিপত্তি সত্ত্বেও কেন শশী হাসপাতালে এত ভিড়? শশী হাসপাতালে দেখেন বসার সিটগুলো সব পূর্ণ, দাঁড়িয়ে আছে পেশেন্ট, এপাশে দাঁড়িয়ে আছে, দেখেন দাঁড়িয়ে আছে। কেন এত ভিড়? ভিড়ের কারণটা কি? গতকালকে একটা পেশেন্ট লাইভ দিয়েছে, সে 3 বছর আগে আমি যখন আকুপাংচার প্রথম শুরু করি তখন হাঁটতে পারতো না, দেশে বিদেশে চিকিৎসা করে রেজাল্ট হয় নাই, আমার এখানে রেজাল্ট হয়েছে, তার ভাইকে নিয়ে আসছে। আজকে শশী হাসপাতালে কেন এত ভিড়? আমাদের একটা রুগী 1.5 বছর আগে ট্রিটমেন্ট নিয়েছে, তেনার অভিব্যক্তি যে আপনার 1.5 বছর আগে কি জন্য আসছিলেন, কি বৃত্তান্ত বলেন তো?
১.৫ বছর আগে আমার ঘাড় ব্যথা করতো, তো ভাবতাম যে আমার প্রেশারের সমস্যা হয়তো বা, কিন্তু প্রেশার নর্মাল ছিল।
হ্যাঁ, ও
পরে এখানে আসি, এখানে আসার পর আমি ৪টা সেশন নেই। ৪টা সেশন নেওয়ার পর আলহামদুলিল্লাহ এখন আমি মোটামুটি ভালো আছি।
1.5 বছর যাবৎ ভালো আছেন, ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ।
আজকে কেন আসছেন? আপনার তো ঘাড় ব্যথা ভালো হয়ে গেছে।
আজকে
প্রিয় দর্শক, ঘাড় ব্যথার জন্য আসছি, ঘাড় ব্যথা 1.5 বছর আগে আসছি। তবে আপনার কয়টা সেশন?
৪টা সেশন
4টা। এই যে আমি বলে থাকি যে আমি 30টা বলি, কারো বেশিও লাগে কারো কমও লাগে, বডির ইমিউন সিস্টেমের সাথে কাজ করে। ওনার ইমিউন সিস্টেম ভালো, 4টাতে ভালো হয়েছে, এই ক্রেডিট ওনার, আমাদের না। আমরা তো ভাই চেষ্টা করি, কেন আমরা দেশ বিদেশে ফেল মারা রুগী এখানে এসে ভালো হচ্ছেন, এটা আমরা প্রাউড ফিল করি। কাজে আমরা প্রত্যেকটা রুগীর ক্ষেত্রে কিন্তু সর্বোত্তম চেষ্টা করি যে ভালো হোক, স্যার একটু ভালো করে দেখেন, একটু ইয়ে করে দেখেন। এখানে টিম ওয়ার্ক সবাই ভালো করে, ওনার ইমিউন সিস্টেম ভালো, ভালো হয়ে গেছে। তা ঘাড় ব্যথা ভালো হয়ে গেছে, 1.5 বছর যাবৎ ব্যথা নাই, আজকে আসছেন কেন?
আমার আম্মাকে নিয়ে আসছি।
আমার কি অসুবিধা?
আমার পিঠে ব্যথা, কোমর ব্যথা এবং হাঁটুতে ব্যথা।
যাক, হ্যাঁ, কোথায় কোথায় ব্যথা?
পিঠে, কোমরে।
ঘাড় হইতে পিঠে ব্যথা,
ঘাড় ব্যথা, পিঠে ব্যথা, হাঁটুতে ব্যথা।
কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা।
হ্যাঁ, কোথায় কোথায় বাইরে কোথায় গেছিলেন?
ঢাকায় তো দেখাইছি কয়েক জায়গায়, তারপরে আমি গেছে কুরবানির পরে ইন্ডিয়া নিয়ে গেছিলাম আমাকে, ওখানে আপনাকে পপুলারে দেখাইছি।
হ্যাঁ,
তো কিছুদিন ভালো থাকার পর আবার সেই ব্যথা, আবার একই অবস্থা।
ইন্ডিয়া কোথায়? চেন্নাই।
হ্যাঁ, চেন্নাই পপুলারে,
চেন্নাই পপুলার না অ্যাপোলো?
সরি অ্যাপোলোতে।
চেন্নাই অ্যাপোলোতে। সেখানে ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলছে আপনার ঘাড়ের এখানে হাড়ে একটু সমস্যা আছে, আপনি নিয়মিত একটু ব্যায়াম করতে হবে আর মেডিসিন চলুক। তো 6 মাসের মেডিসিন ওখান থেকে আনা হয়েছে, তো কয়েকদিন ভালো ছিল, এখন আবার আগের অবস্থা।
যেহেতু কাঙ্ক্ষিত ফলাফল হয় নাই সেজন্য আপনি ভালো হয়েছেন, শশী হাসপাতালে আসছেন।
জি জি,
প্রিয় দর্শক, যে ওনার ডায়াগনোসিসটা আমরা এখানে যেটা ফাইল আছে ভালো আছে, এখানে আপনার টেস্টগুলো করা হয়েছে যে এখানে চেন্নাই অ্যাপোলো না দিল্লি অ্যাপোলো?
চেন্নাই।
চেন্নাই অ্যাপোলো। এখানে আমরা যেটা দেখি যে রিপোর্টটা আমরা পেয়েছি যে এখানে রিপোর্টটাতে খুব সুন্দর যে আমরা এমআরআই রিপোর্টটা পেয়েছি হার্নিয়েটেড ডিস্ক, হার্নিয়েটেড ডিস্ক একটা সমস্যা পেলাম। দ্বিতীয় সমস্যা পেলাম ওনার এনসিএস করা হয়েছে, এনসিএস এর কাছে লেফট পেরোনিয়াল মোটর একজন নিউরোপ্যাথি। আমরা যদি ওনার টেস্ট না পেতাম আমরা টেস্ট দিতাম। আপনি যাই বলেন না কেন আমি ডায়াগনোসিস করার পর ট্রিটমেন্ট দিই, আপনি যত যাই বলেন না কেন আমি কান দিই না। ওনার টেস্ট করা আছে, ডায়াগনোসিস আমি বুঝে গেছি সমস্যাটা কি। সমস্যাটা হলো পিএলআইডি, যে ওনার দুইটা সমস্যা কিন্তু আমরা পেয়ে গেছি। এখন পেয়ে গেছে, আমরা এই সমস্যাটাকে সরাই দেবো, সরাই দিলে উনি ভালো হয়ে যাবেন। উনি বিশ্বের কোথায় গেলেন না গেলেন, কি ট্রিটমেন্ট নিলেন আমার বিবেচ্য বিষয় না, আমার বিবেচ্য বিষয় উনি ভালো হওয়া। যে ইনার যে হার্নিয়েটেড ডিস্ক হয়েছে, এই দেখেন আমার কিন্তু এমআরআই রিপোর্টে খুব সুন্দরভাবে এটা তো চেন্নাই থেকে করছেন।
আর চেন্নাই থেকে করা।
উনি এই রিপোর্টটা না থাকলে আমরা কিন্তু এই রিপোর্টটা করাইতাম। করাইতাম কেন? আমি ডায়াগনোসিসটা কনফার্ম না করে আমি ট্রিটমেন্ট দিতাম না। এই হার্নিয়েটেড ডিস্কটা কি? হার্নিয়েটেড ডিস্কটা হলো আমাদের মেরুদণ্ডে এইভাবে মেরুদণ্ডটা আমাদের যেটা থাকে, মেরুদণ্ডটা স্বাভাবিক অবস্থায় থাকার পরে কোনো কারণের প্রেক্ষাপটে এই ক্ষয় হয়ে যায়, ক্ষয়ে জেলি বেরিয়ে যায়। এই যে এইটার যেটা কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেলি। এই জেলিটা চারটে স্টেজে বের হয়। স্টেজ নম্বর 1 আপনার কি হয়, আমাদের স্টেজটা হালকা একটু বের হয়, তাকে আমরা যেটা বলি প্রোট্রুশন। আর একটু বের হয়, আর একটু বের হয় বালজিং ডিস্ক। বালজিং ডিস্কটা কিন্তু আপনার প্রায় দেখে থাকবেন বালজিং। আর একটু বের হয় কম্প্রেশন। ফোর্থ স্টেজ হলো হার্নিয়েটেড ডিস্ক। ওনারটা হচ্ছে হার্নিয়েটেড ডিস্ক, অর্থাৎ ফোর্থ স্টেজ। এই জেলিটা বেরিয়েছে, জেলিটা বেরিয়ে রগের উপর চাপ দিচ্ছে। এক রগ যেখানে যেখানে যাচ্ছে সেখানে সেখানে উনি ব্যথা ফিল করতেছেন। এখন উনি যদি ওনার মেরুদণ্ডের এইগুলো ঠিক না করেন, ব্যথা জীবনে ভালো হবে না। I challenge, এবং আপনারা তাই পাচ্ছেন।
ইন্ডিয়া থেকে সিঙ্গাপুর যাবেন, সিঙ্গাপুর থেকে আমেরিকা যাবেন, সেখানে গেলে কেউ পেন কিলার দেয়, পেন কিলারের পাওয়ারটা বেশি থাকে, একটু বেশি দিন ভালো ফিল হয়, আবার হয়, হবে। তারপরে কি হবে, করতে করতে এক পর্যায়ে আসবে কি যে আপনার কি হয়, মার জন্য দেখেন ছেলে কিন্তু বিদেশ যাচ্ছে, আমার মাটা কেমনে ভালো থাকবে, দেশে পারলাম না বিদেশ যায়, বিদেশ পারলাম না আরেক দেশে, আমার সমর্থন অনুযায়ী আমি যাবো।
আম্মা
যাওয়ার পরে করতে করতে একটা স্টেজে আসে কি বলবেন, একটা স্টেজে এসে বলবেন কি যে একটা বাতের ব্যথা ভালো হয় না, বাস মনের মধ্যে গেঁথে নিলাম ভাই ভালো হয় না। এগুলো ভালো হয়, ভালো হওয়ার জায়গা আপনাকে যেতে হবে। কেন আপনার ভিতরে যতক্ষণ পর্যন্ত হাড় ক্ষয়, আমরা বাস্তব অভিজ্ঞতায় দেখছি নির্দিষ্ট মাত্রার যদি কম থাকে ভিটামিন ডি, ক্ষয়গুলো ক্রমান্বয়ে হতে থাকবে, ক্রমান্বয়ে বাড়বে। নির্দিষ্ট মাত্রার যদি বেশি থাকেন, লাইফ স্টাইলটা ফলো করেন, আকুপাংচার একটা কম্বিনেশন ট্রিটমেন্ট দেন, ক্ষয়গুলো পূরণ হবে, জেলি ঠিক হয়ে যাবে। জেলি ঠিক হইতে টাইম লাগে, 2 থেকে 5 বছর টাইম লাগে। আপনি যদি অ্যাডামেন্ট থাকেন যে ঠিক আছে আমি 100% জেলি ঠিক করব, আমাদের ট্রিটমেন্টের পরে ট্রিটমেন্ট 30 দিনে কি ঘটে, 30 দিনে এটা ভিতরে যাওয়া শুরু হয়, শুরু হলে চাপ দেয় না, চাপ না দিলে ব্যথা নাই, আপনার ব্যথা ভালো হয়ে গেছে। এই যে যাওয়া শুরু হয়েছে, এরপর কিন্তু আমরা বুঝাই দিই যে রোগীগুলো চলে যাচ্ছেন, ভাই আপনি এটা খাবেন, লাইফ স্টাইল এই ট্রিটমেন্ট নেবেন, ভিটামিন ডি এই রাখবেন, 2 মাস পরে ভিটামিন ডি টেস্ট করবেন। যারা এটা করতেছেন তারা আবার 2 থেকে 5 বছর পর আবার এমআরআই করবেন, করে দেখবেন কি যে এটা নাই করছে। আমাদের এখানে কিছু রোগী করছে এবং তাদের ভিডিওটাও কিন্তু আমরা আপলোড করেছি, সম্ভব। তা আমার কথা রেজাল্ট যদি আসে, আমি কি ডিগ্রি নিলাম কি করলাম সেটা বিবেচ্য বিষয় না। আপনি চাইবেন না আপনার মায়ের ব্যথা ভালো হোক, ঠিক কিনা?
জি
আমি ভাই তুমি কি ডিগ্রি নিলা, তুমি কি দিলা আমি বুঝি না। আমার মায়ের ব্যথা, মায়ের পিঠে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, মা যেন ব্যথা মুক্ত থাকে, ঠিক কিনা? আপনি চাচ্ছেন তো এটা। এই যে তো যাদের সমস্যা তারা কিন্তু এখানে আছে। হ্যাঁ, আমি ওনাকে ট্রিটমেন্ট দেখার পরে, ডায়াগনোসিস দেওয়ার পরে আমি ওনাকে 30 দিন সাজেশন দিলাম, ওনার যে সমস্যা 30 দিন অ্যাডমিশন বললাম। এখন কি হলো, উনি হয়তো 30 দিনের জায়গায় বেশি দিন লাগতে পারে, কম দিন লাগতে পারে। ইনারও অ্যাডভাইস দিয়েছিলাম 30 দিন না,
না, আমার দিয়েছিলাম 8টা সেশন দিয়েছিলাম, আমি 4টায় করছি, আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে।
4টায় ভালো হয়ে গেছে, 4 দিনে ভালো হয়ে গেছে। এইটা ডিপেন্ডস করে বডির ইমিউন সিস্টেমের উপর। কারো ভয়ের কোনো কারণ নাই, আলহামদুলিল্লাহ।
কিছু হবে না, ভয়ের কিছু নেই।
এই যে তো রুগীরা যারা আসেন, যারা কোর্স কমপ্লিট করেন, তারা দেখবেন কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। কেন? আমার ভিতরে যে বিষয়বস্তু আছে সেই আমার ভিতরে ক্যালসিয়াম ঠিক করতে হবে, আমার লাইফস্টাইল ঠিক করতে হবে। লাইফস্টাইল একটা অন্যতম ইনক্রিয়েটেড পার্ট। আমরা দেখা যায় কি যে আমরা যে কথাগুলো বলি চলে যাওয়ার সময় লাইফস্টাইলটা বুঝাই দিই। লাইফস্টাইলটা কিন্তু আপনাদের ফলো করতে হবে। হেলদি লাইফস্টাইল অনেক রোগের নিরাময়ক। আমরা চলে যাওয়ার সময় কোনো ওষুধ দিই না, মনে করেন কি যে স্যার তো ওষুধ দিল না, খাইবো কি? না হুজুর, ওষুধ দিলে খাইতাম। কি বলে লাইফস্টাইল, এটা খাবেন ওটা খাবেন। আল্লাহর রহমতে এই যে যাতে জটিলতা আছে, হাড় ক্ষয়ে যাওয়া, জেলি বেরিয়ে যাওয়া, লাইফস্টাইল সহ একটা কম্বিনেশন ট্রিটমেন্ট যেটা শশী হাসপাতাল দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আসার কথা যে আমাদের এমবিবিএস ডাক্তাররা যে বইটা পড়ে তাদের মেডিসিনের মূল বইটা ডেভিডসন মেডিসিন, এর 24তম যে এডিশন, 24তম এডিশনের মধ্যে আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে। আমরা এখানে কিন্তু খুব সুন্দরভাবে যে আকুপাংচার দেখতে পাচ্ছি। এখন যারা এমবিবিএস ডাক্তার পড়তেছেন তারা এখন জানতেছেন, যার ফলে দেখা যায় কি যে যত ডাক্তার আছে এই বই পড়তেছেন তারা কি করেন, তারা যদি রেজাল্ট না আসে প্রচলিত ট্রিটমেন্টে শশী শশী চলে যাও শশী, যার ফলে শশী হাসপাতালে রেজাল্ট আসতেছে, রোগী ভালো হচ্ছেন, রোগীর উনি ভালো না হলেই উনি আনতেন না, উনি আরো 10 জায়গা বলে বেড়াতেন। কে বলেন ধর কি ওষুধপাতি দেয় এটা ভালো হবে না, যেহেতু ভালো হয়েছেন আত্মীয় স্বজনকে বলতেছেন নিয়েছেন।
আমার এই পায়ে, এই কোমর থেকে এই পায়ে ব্যথা ছিল, আমি এভাবে হাঁটতাম,
হ্যাঁ বসেন বসেন বসেন।
হাঁটতেই পারতাম না, এখান থেকে ওখানে যেতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ
এখানে আলহামদুলিল্লাহ 20 দিন চিকিৎসা নিয়ে আমি সুস্থ এখন আলহামদুলিল্লাহ, হাঁটা যায় এখন পুরো ক্লিয়ার আমি আলহামদুলিল্লাহ।
সুস্থ, এখন হাঁটা যায়। হ্যাঁ হাঁটার পরে কি করছেন আপনি? কি হয় দাদারে নিয়ে আইছেন।
আমার এলাকার দাদা হয় নিয়ে আসছে আমি বাড়ি। হ্যাঁ জি
প্রিয় দর্শক দেখেন, এই রেফারেল আমি ভালো হচ্ছি নিয়ে আসতেছি, এই যে যে রুগীগুলো ভালো হচ্ছে এর অন্যতম কারণ তো হেলদি লাইফস্টাইল সহ আকুপাংচার সহ কম্বিনেশন ট্রিটমেন্ট। এখানে তো কোনো ব্যথার ওষুধ দেওয়া হয় নাই, ওষুধ নাই,
জি না, জি না, কোনো ওষুধ দেওয়া নাই আমাকে, 20 দিনে কোনো ওষুধ দেওয়া হয় নাই আমাকে।
ওষুধ ছাড়াই আল্লাহর রহমতে ভালো হচ্ছেন। আমরা দোয়া করি যে সবাই যেন এরকম একটা পদ্ধতি ফলো করেন। আর এবং দেশে বিদেশে যে ফেল মারতেছেন, শুধু একটা ক্ষেত্রে বলবো, প্রথমে আসবেন MND, motor neuron disease, ওইটা লাস্ট স্টেজে আসলে আমাদের রেজাল্ট আসে না। এমএনডির ক্ষেত্রে ডায়াগনোসিস হওয়ার সাথে সাথে আসবেন। অন্য রোগের ক্ষেত্রে দেশে বিদেশে দেখায় ফেল মারলে আসেন, আমরা আসি ইনশাল্লাহ, দেখবেন আমাদের কম্প্রিহেন্সিভ ট্রিটমেন্টে ভালো হবেন। তবে সময় বেশি লাগতে পারে, আমি যে কথা বলছি সময় কমও লাগে বেশিও লাগে। ইনি 20 দিনে ভালো হয়েছেন, এক মাস।
না স্যার আমার বলছে 1 মাসের জন্য, আমার 20 দিন সম্ভব হয়েছে, আমি 20 দিন নিছি, তবে 17 দিন পর্যন্ত আমি কিছুই বুঝতে পারি নাই, বাকি 3 দিনে আমি আলহামদুলিল্লাহ সুস্থ হয়।
দেখেন 17 দিন পর্যন্ত উনি কিছুই বুঝতে পারেন নাই। অনেক রুগী আছে 15 দিন ট্রিটমেন্ট নিয়েছেন, স্যার রেজাল্ট হলো না, চলে গেলেন, চলে যায় বলে বেড়ালেন স্যার শশী নিয়েছি ভালো হয় না। আমি তো আপনাকে 17 দিন দিই নাই, আমার একটা পেশেন্ট আছে তাকে দিয়েছিলাম 45 দিন ট্রিটমেন্ট, সে কিন্তু আগে ইন্ডিয়া ফিন্ডিয়া অনেক দেশে গেছে, ভালো হয় নাই। 45 দিন, সে 15 দিন নেওয়ার পরে কয় যে না, আপনার তো আমি 45 দিন দিছি, আপনার যদি আপনার 15 দিনে হতো আমি 45 দিন দিতাম না। যার ফলে দেখেন যে উনি আপনার কয়েকদিনের রেজাল্ট হয় নাই, 17 দিন, 17 দিনের রেজাল্ট হয় নাই।
17 দিন পর্যন্ত আমি হয় নাই।
কাজে আপনাকে ধৈর্য ধরে কোর্সটা কমপ্লিট করতে হবে। উনি 17 দিনে যদি চলে যাইতেন কি বলতেন, বলতেন কি শশী হাসপাতালে আসলে রেজাল্ট হয় না, আমি তো নিছি অনেক দিন নিছি, 17 দিন নিছি। উনি ধৈর্য ধরে নেছেন, এরপর তো রেজাল্ট আসা শুরু হয়েছে। আমার বক্তব্য হবে কোর্স কমপ্লিট করা এবং হেলদি লাইফস্টাইল ফলো করা, দুটোর কম্বিনেশন করলে আল্লাহ চাইতো দেখবেন ভালো হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি Dr. S. M. Shahidul Islam.